আপনি পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আপনি পৃথিবীর যে কোনো জায়গায় থাকেন না কেন, আমাদের মনের মধ্যে সবসময় চিন্তা ভাবনা থাকতে হবে যে আমরা পরকালে কিভাবে সফলতা অর্জন করতে পারি। এখন একজন মুমিন পরকালে সফলতা অর্জন করতে গেলে অনেকগুলো বৈশিষ্ট্য থাকা উচিত, অনেকগুলো বৈশিষ্ট্য থাকা জরুরি। তার মধ্যে কয়েকটা বৈশিষ্ট্য আমি সূরা মুমিনুন থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। যেহেতু একজন মুমিনের সবচেয়ে বড় টার্গেট, সবচেয়ে বড় লক্ষ্য হচ্ছে পরকালের সফলতা অর্জন করা। এই পরকালের সফলতা কিভাবে অর্জন করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কদ আফলাহাল মুমিনুন, ওই সমস্ত মুমিনগুলোই সফলতা অর্জন করেছে। তারা কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের সালাতকে আদায় করেছে খুশু খুশুর সহিত, যারা তাদের সালাতকে আদায় করেছে খুশু খুশুর সহিত। যখন তারা সালাতে দাঁড়ায়, সালাত আদায় করার জন্য প্রস্তুতি গ্রহণ করে, তখন তাদের মনের মধ্যে খুশু খুশু থাকে, আল্লাহর ভয় থাকে, তাকওয়া থাকে। যারা সুন্দর করে সালাত আদায় করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারাই হচ্ছে ওই সমস্ত মুমিনগুলোই পরকালে সফলতা অর্জন করবে, তারাই সফল। সম্মানিত মসজিদের মুসল্লি, দেখুন একটা বডি সলাতে দাঁড়ালো, সলাতে দাঁড়িয়ে রুকু সিজদা করলো, রাফুল ইয়াদাইন করলো, ইমামের সাথে সালাত আদায় করলো, এটার নামই সালাত নয়। একটা মানুষ ইমামের সাথে মসজিদে এসে সালাতের মতো করে সালাত আদায় করলো, এটার নামই সালাত নয়। সালাতের মূল নির্যাস হলো সালাতে কতটুকু বিনয়, কতটুকু খুশু খুশু, কতটুকু তাকওয়া, কতটুকু ভয় আমার মনে সালাতের মধ্যে ছিল, কতক্ষণ সালাতে মনোযোগ ছিল, সালাতে আমরা কি বলছি, এগুলোই হলো সালাতের মূল জিনিস। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর 50 নম্বর হাদিসে বলছেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। এমন ভাবে তোমরা সালাতে দাঁড়াও যেন তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাচ্ছ। আর যদি তোমার মনে হয় যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাচ্ছি না, তাহলে অবশ্যই তোমার মনে এটা থাকতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখছেন। এই জন্য আমরা যখন সালাতে দাঁড়াবো তখন আমাদের ব্রেনের মধ্যে এটা নিয়ে দাঁড়াতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখছেন। এই ভয় মনের মধ্যে নিয়ে তারপরে সালাতে দাঁড়াতে হবে। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। সালাতে এই কথাগুলো আমি কেন বললাম? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এক শ্রেণীর সালাতি, এক শ্রেণীর নামাজি যারা তাদের জন্য ধ্বংস। তার মানে সলাতে শুধু রুকু সিজদা করা, রাফুল ইয়াদাইন করা, সলাতে আমিন বলা, এতটুকু করলেই যথেষ্ট হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এক শ্রেণীর নামাজি তাদের জন্য ধ্বংস। তারা কারা? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের সলাতের ব্যাপারে গাফিল, সলাতের ব্যাপারে উদাসীন। সলাতে দাঁড়িয়েছে, সলাতে দাঁড়িয়ে সে তার ব্যবসা বাণিজ্য হিসাব নিকাশ করছে, দোকানপাট ব্যবসা বাণিজ্য হিসাব নিকাশ করছে। সলাতে দাঁড়িয়েছে, সলাতে দাঁড়িয়ে তার মন কোথায় চলে গেছে, এদিকে সলাত শেষ, ইমাম সাহেব কি সূরা পড়েছে সেটাও সে বলতে পারে না। তার মানে সে সলাত থেকে গাফিল, তার মনোযোগ সলাতের মধ্যে ছিল না, সলাতে দাঁড়িয়েও সে গাফিল, তার মনোযোগ সলাতে ছিল না, এর জন্য ধ্বংস। আল্লাযীনা হুম ইউরাউন, আর যারা মানুষকে দেখানোর জন্য সালাত আদায় করে তাদের জন্য ধ্বংস। মুসনাদ আহমদের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা, যেই ব্যক্তি মানুষকে দেখানোর জন্য সালাত আদায় করলো সে শিরক করলো। এই জন্য মানুষকে দেখানোর জন্য যারা সালাত আদায় করবে তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস কামনা করেছেন। ওয়ায়ামনাউনাল মাউন, আরেকটা হলো যারা মানুষকে ছোটখাটো জিনিস দিতে বারণ করে। অর্থাৎ আপনার বাড়িতে একটা জিনিস আছে যেটা আমার প্রয়োজন, যে ভাই আমাকে একটু দেন, আমি কাজটা করে দিয়ে দেই, আপনি সেটা দিতে চান না, আপনি সেটা দিতে চান না। তো এই সমস্ত মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস কামনা করেছেন। সম্মানিত মাসজিদের মুসাল্লি, এখানে একটি লক্ষণীয় বিষয় দেখুন যে আপনি যখন আমার কাছে কিছু জিনিস চাইবেন, বাড়ির ছোটখাটো যেগুলো জিনিস রয়েছে সেগুলো যখন আমার কাছে চাইবেন, আমার এটা ইমানি দায়িত্ব যে আপনাকে ওই জিনিসটা দেওয়া। আর আপনি যখন নেবেন, আপনি নেওয়ার পরে আপনার এটা ইমানি দায়িত্ব যে আপনি ওই জিনিসটা সুন্দরভাবে আমানতের সাথে সঠিক সময়ে, সময়ের সাথে সুন্দরভাবে সেটাকে আবার ফেরত দেওয়া, তাহলে এটা সম্ভব হবে। সম্মানিত মাসজিদের মুসল্লি, তাহলে সফল হয়েছে ওই সমস্ত মুমিনগণ যারা তাদের সলাতকে সুন্দরভাবে আদায় করেছে, খুশু খুজুর সহিত, বিনয়ের সহিত, তাকওয়ার সহিত যারা সলাত আদায় করেছে, রুকু সিজদা সুন্দরভাবে করেছে, তারাই পরকালে সফলতা অর্জন করবে।